মেরা বাচ্চা।
আরে লুক, আমি এখানে আড্ডা মারছি আমি।
তুই বলছিস তো বল না, তুই মারছিস কেন?
তা বলছি শুনতে বলেছি, তুই কি করছিস এটা? এ ভাই, এ তোর মানসিক সমস্যা হয়েছে আজকে?
না তো
মাথা বিগড়ে গেছে, কেলে গেছে মাথা? হ্যাঁ বাড়ি চলে যাবো আমি, আমি বাড়ি চলে যাবো গুটা গুটা।
আমাকে মারলো।
সব থেকে বড় কথা ওইদিকে। হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো ভাই? ভাই আজকে আবার বেরিয়ে গেলাম ভাই। আজকে জানি না কি হয়েছে, আজকে মনে হয় নতুন ভাইরাস ছড়াচ্ছে বন্ধুরা। কারণ না না সরি সরি কালকের থেকে, because কালকের থেকে মামকে যখনই কল করছি আমার কথা বললেই মনে হচ্ছে কেমন একটা যেন অন্যরকম মেয়ে বা অন্য মেয়ের সাথে আমি কথা বলছি। কেননা ও না কেমন একটা অন্যরকম আচরণ করছে, হুটহাট কি সব বলছে, মানে সেগুলো আর ভাষায় প্রকাশ করার মতো না। এই চুমু দেবো, এই চুমু খাবো, এই খাওয়া খাই চলে যাচ্ছে চলে যাচ্ছে। সো ইতিমধ্যে আবার একটা লেটেস্ট নিউজ হয়েছে যে হুট করে আমাকে ফোন করে বলছে যে আমি শ্বাস নিতে পারছি না, আমি ডাক্তার কাছে যাব। আমি কি বলি এখন, আমি তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। বেরিয়ে আমি বললাম জাস্ট তুমি জাস্ট বাইরে বাড়ির সামনে দাঁড়াতে হবে, ঘরেই থাকো, আমি একবারে গিয়ে নিয়ে কথা বলে নিচ্ছি, কারণ এভাবে তো হবে না, বাইরে কিভাবে দাঁড়াবে। বলছে শ্বাস নিতে পারছে না, তাড়াতাড়ি আসো, ডাক্তার কাছে যাবো। কি যে হচ্ছে বলে না, বেশি বন্ধুরা বেশি হচ্ছে নাচানাচি করলেই হয়। কালকের থেকে ও মানে বেশি ঢং করছে তো, সেগুলোর ফলে যে আজকে বেরোয়েছে, এর জন্য বলে বেশি নাচানাচি করতে না। কি যে হয়েছে, আমি তাড়াতাড়ি যাই আগে। অ্যাকচুয়ালি এই দিক দিয়ে ঢুকে পড়েছি, ওই দিক দিয়ে রাস্তার জায়গা নেই, কাজ চলছে রাস্তায়, কি অবস্থা, তার মধ্যে এদিক দিয়ে আরও দূর হয়, অনেকটাই দূর হয়, এদিক দিয়ে যাইতে হবে।
One hour later.
কি ব্যাপার, এখানে কোথায় ডাক্তারখানা আছে? হ্যাঁ কোথায় ডাক্তারখানা আছে এখানে? বাড়ি থেকে কোথায় এসো তুমি? কোথায় ডাক্তারখানা এখানে আমার?
যাবো না ডাক্তারখানায়,
তো তুমি বললে ডাক্তার কাছে আছি, বাড়ি থেকে আমি কি বাড়িতে অব্দি চলে গেছি আমি, কি হয়েছে?
কিছু হয়নি।
তো তুমি তো শ্বাস নিতে পারছো না।
তুমি তো অক্সিজেন, তো যাস নিব কি করে? তুমি তো অক্সিজেন, তো যাস নিব কি করে?
থাকো, আমি বাড়ি গেলাম। আমার ওর সাথে আড্ডা চলছে না তখন ধরে। আমি
আচ্ছা তুমি একটা লজিক দিয়ে কথা বলো। তুমি যদি বাড়িতে থাকো আর আমি যদি আমার বাড়িতে থাকি, তাহলে আমি অক্সিজেন অক্সিজেনটা নেবো কোথা থেকে? আমি শ্বাসটা নেবো কি করে?
আমি পোদের গায়ে তো আমার অক্সিজেন দেওয়া আছে, পোদের গায়ে অক্সিজেন দেওয়া আছে। বাড়ি গেছি বলে আমি নেই, আমি ডাক্তার কাছে। সেখানে কোথায় ডাক্তারখানা? এটা ডাক্তারখানা? এটা মুরগিখানা ডাক্তারখানা বানিয়ে দিচ্ছ?
মুরগিরা
সব থাকো, আমি গেলাম বাড়িতে, অনেক হয়েছে।
আমি যাবো ঘুরতে,
কোথায় যাবা? একটা কানের তোর মাকে কিন্তু শেষ করে দেবো।
আমি যাব না, আমি যাব
না না তুমি একা গেছো, তুমি জানো একা। আমি বললাম তো আমি যাবো, নিয়ে যাবো না আমি।
না, আমি যাবো।
আমি যাবো।
তো তো তুমি ভালো করে বলতে কি হয় এগুলো?
তা আমি তো ভালো।
শ্বাস নিতে পারছি না, তুমি অক্সিজেন ঢ্যাম না।
তুই
তো ব্যাপারটা কি? দাঁড়া, হেলমেটটা রাখতে দাঁড়া।
কি আছে সমস্যা কি তোর?
তো ব্যাপারটা কি? না না, আজকে তুই কি বললি? তোর একটা মানুষের ই নেই,
কি?
তোর একটা মানুষের মানে যে কিরম টেনশনে থাকতে পারে তার কোনো ই নেই না? এক কানের তলে মেরে একবার ই করে দেবো, দেখিস। সর।
আসো মেরা বাচ্চা।
আরে লুক তো বসতে দে, সর।
আমিও বসবো।
আরে সর, এখানে বস, এখানে বস।
না আমি তোর গলা বসবো তো।
আমার কথা শেষ করতে।
रोम रोम भाइयों।
একটা মানুষ তো টেনশনে থাকে নাকি?
টেনশন।
হ্যাঁ, আমার হচ্ছে কি, আমার নিঃশ্বাস নিতে পারছি না, আমি নিঃশ্বাস নিতে পারছি না,
তা আমি তো যেটা হচ্ছে সেটাই বলবো যে আমি নিঃশ্বাস নিতে পারছি না। তো আমি ভুল কথা কেন বলবো, মিথ্যা কথা কেন?
নিঃশ্বাস নিতে পারছি না, আমি নিঃশ্বাস নিতে পারছি না। আমি অক্সিজেন অক্সিজেন নিয়ে আসো, অক্সিজেন নিয়ে আসো।
আমি তোকে অক্সিজেন নিয়ে আসতে বলিনি।
আমার অক্সিজেন তো তুই, আমার অক্সিজেন তো তুই। যত সব ঢং। এখানে দাঁড়া, এখানে দাঁড়িয়ে তুই বল কি হয়েছে বল। লোক আসছে একে, মানে তুই কি হয়েছে রে কালকে থেকে? কি হয়েছে কালকে থেকে তোর? কি ভাবলো কাকাটা, কি ভাবলো? এ ভাই, সব সময় একটা মানুষ অনেক কিছু টেনশনে থাকে, ঠিক আছে?
হুম হুম
সব সময় তুই এরকম হার্ট অ্যাটাক দিবি না। মানে কখন দেখবি, যদি কোনোদিন দেখিস যে আমি টপকে গেছি, ভাববি তোর টেনশনে টপকে গেছি, ঠিক আছে? এরকম হার্ট অ্যাটাক দিবি না, মানুষের সিচুয়েশন বোঝার চেষ্টা করবি। একটা গল্প আছে না, সেই রাখাল বাঘ এলো, রাখাল বাঘ এলো।
You can make up your mind, mind, mind.
আমার কথা শোন, ইয়ার কি মারিস না।
হুম হুম।
একটা কথা আছে না, আমি আড্ডা মারছি এখানে, আমি আমি এখানে আড্ডা মারছি আমি।
তুই বলছিস তো বল না, তুই মারছিস কেন?
তা বলছি, শুনতে বলেছি, তুই কি করছিস এটা?
আচ্ছা শুনছি, বল।
এখন এরকম কোনোদিন ই করবি না। আমি এটা সিরিয়াস কথা বলছি কিন্তু, বলে দিলাম।
আচ্ছা সিরিয়াস?
এ তোর মানসিক সমস্যা হয়েছে আজকে?
না তো,
মাথা বিগড়ে গেছে, কেলে গেছে মাথা? তোর মানসিক সমস্যা, শারীরিক সমস্যা?
না না, ওটা শারীরিক না শারীরিক সমস্যা। তুই তো বলছিলি কি
আমি একটা কথা বুঝে যাচ্ছে বুঝে যাচ্ছে, ওই ই করছে না।
তো বল, তো তোকে বুঝাতে না বলেছে কে?
থেকে বড় কথা ওইদিকে
এক গালে চুমু দিতে হয় না, না বিয়ে হয় না, বিয়ে
বিয়ে আমি তোকে করতেও চাই না, বিয়ে করতে চাই আমি তোকে, বিয়ে করতেও চাই না আমি। হ্যাঁ বাড়ি চলে যাবো আমি, আমি বাড়ি চলে যাবো, গুটা গুটা সব।
আমাকে মারলো। বস, তুই মারছিস কেন? বস না।
এ তুই কে ভাই, তুই কে বলতো? আমার ভাল লাগছে না, দূরে সত্য ভাই।
আমি কি জ্বালায় পড়েছি।
ধর,
না না সিরিয়াস কথা বলছি, মানে ওই এর আগের দিন শাড়ি দিলাম না, হ্যাঁ ওই পরে আসবি একদিন, আমার সত্যি দেখার ইচ্ছা করছে।
কি সিরিয়াস কথা? হুম হুম,
এর আগের দিন আমি তোর এই কাজ এরকম করে দিয়ে দেখলাম, ভালোই লাগছে বেশ। পরবি কি?
সুন্দর লাগছে শাড়িটা। হুম,
হ্যাঁ পরবি? পরে আয় একদিন, আমি দেখার দেখার ইচ্ছা বিশাল।
মাথা খারাপ আমার, মনে আছে শাড়ি পরে। আর তুই এমনি বলিস একদিন আমি শাড়ি পরে যাব, কিন্তু আমি ওই তোদের বাড়িতে গিয়ে তোকে দেখিয়ে আসবো, কিন্তু আমি তোর সাথে শাড়ি পরে ঘুরতে বেরোবো না।
না আমি আবার কি করলাম? শাড়ি শাড়িতে কি দোষ করলাম?
হুম, মনে আছে কি করেছিলি তুই শাড়ি পরে একদিন?
কি
কি করছিস? আমি মুখে বাড়ি মারবো।
কি করেছিলাম?
ভেবে দেখ কি করেছিলি।
লোকে তাকালে আমার দোষ?
আমার মাথা খারাপ, আমি আবার পড়ে যাবো, তারপর আবার কিছু হবে, তারপর আবার দুদিন কথা বন্ধ থাকবে।
না না আমি কিছু করবো না, না কিচ্ছু বলবো না।
উম আমি পরবো না।
লোকে তাকাবে, আমার গর্ব,
না আমি পরবো না, আমার আমার গর্ব লাগবে না, আমি পরবো না।
আমার গর্ব, আমার গর্ব। তুই পর প্লিজ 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 পর, আমি বলছি তো।
আমি পরবো না।
আমার দেখ এর আগের দিন তো আমি দিলাম, তাহলে এমনি এমনি দিলাম নাকি আমি? আমার
আমি আমি তোকে শাড়ি পরে একদিন এরকম আমাকে এমনি তোর বাড়িতে গিয়ে আমি দেখিয়ে আসবো তো। শাড়ি পরে তোর বাড়িতে গিয়ে আমি দেখিয়ে আসবো, না তো ছবি তুলে পাঠিয়ে দেবো।
তা আমি এমনি করলাম,
না আমি তোর সাথে শাড়ি পরে বেরোবো না।
আমি এমনি দিলাম বল? তুই আমার মন খারাপ করতে পারছিস তো? তুই একটু মায়া দয়া নাই?
ও দেখ দেখ, শাড়ি পরে এমনিতে অনেক, শাড়ি পরে অনেক কিছু হয়েছে এমনিতেই।
তুই এত নিষ্ঠুর, তুই এত নিষ্ঠুর, তুই একটু মায়া দয়া হচ্ছে না? তুই একটু মায়া দয়া হচ্ছে না? তুই এত নিষ্ঠুর। পরের দিন পরে আয়, পরে আয় না, আমি বলছি তো, আমি কিচ্ছু বলবো না।
ঠিক আছে,
এই তো রাজি হয়ে গেছে, সাব্বাস সাব্বাস।
সাবাস সাবাস। ওরকম করে না, এইভাবে ধরতে হয়।
এ তোর মির্কি বাড়াম আছে তুই সব তো। তোর একটা কথা, তোর শাড়ি পরতে হবে না, তুই পরের দিন লুঙ্গি পরে আসবি। যা। বড় ভুল করে ফেলছি, পায়ে পড়বো আমি শাড়ি করার কথা ভুল।
আমি তুই কি
আমি কিন্তু আর কেঁদে দেবো বলেলাম, আমি কিন্তু আর কেঁদে দেবো বলেলাম।
ও তুমি যখন রাস্তাঘাটে জড়িয়ে ধরতে বলো, চুমু দিতে বলো, তখন তোমার মান সম্মান
আমার ভুল হয়েছে আমার ওখানে, আমি বুঝতে পারছি তো। তুমি আমার গ্যাটিস দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য এসেছিস না?
না।
আগের দিনে শিক্ষা রিটার্ন দিতে হবে না? আমি তো বুঝে গেছি, আমি বুঝে গেছি। হ্যাঁ কি হলো আবার? কি হলো?
টান ধরেছে এখানে,
কোথায় টান লাগছে? ও উল্টো দিক কেমন কর, উল্টো দিক কর, উল্টো দিক কেমন কর।
পারছি না।
ডলে দে,
কি তো এখানে না এসে তো হসপিটালে যাওয়া উচিত ছিল।
कहना क्या चाहते हो?
উল্টো দিক কর না, উল্টো দিক বলটা কর না।
দে।
সত্য,
আমি বাড়ি চলে যাব। তুই আমাকে ভালোবাসিস না,
তুই আগে এটা বললে আমি বেশি খুশি হতাম।
তুই আমাকে ভালোবাসিস না।
তুই আগে যদি এটা বলতে বাড়ি চলে যাবো আমি বেশি খুশি হতাম।
আমি আমি মরে গেলেও তোর কোনো আসে যায় না, তাই না?
তুমি কিছু একটা করছো আজকে, তো ওই কালকের থেকে আমি অন্যরকম দেখছি, হবে না লাগে আমার। কালকের থেকে তোকে অন্যরকম দেখছি, তো ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না। এ আমি কি ফ্যাসাদে পড়েছি ভগবান, এ কালিমা বাঁচাও।
না
এ শোন না কি হয়েছে রে তোর?
আচ্ছা, আমরা হচ্ছে এরকম কর, তুই যদি হেরে যাস তাহলে আমি যা বলবো তুই শুনবি, আর যদি আমি হেরে যাই তাহলে তুই যা বলবি আমি শুনবো। হুম, ধরেছিস? ধরেছিস? নে। হুম,
Tecnologia! Tecnologia!
আমি উইন।
উইন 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 মারছে আমার। আমার সাথে কথা বলবি না, ওই দিক চল, নিকাল নিকাল পালি ফুসবে নিকাল, কথা বলবি না একদম আমার সাথে কথা বল। ফুলছিস আবার,
তো কানে গুঁজে দেবো। ই মা, দাঁড়া, দে দে, না না দে তুই।
আয় তোর খাওয়াই দেবো আয়।
আম ই রাম, পড়ে যায় কেন?
ফুলও তোর হাতে যেতে চাইছে না, যেরকম অশ্লীল।
পুকি পুকি বর কোলে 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 উঠবো
আমি বাড়ি যাবো সত্য, কোলে উঠবো ডলে দে ব্যাং স্যাং বলছে, এবার খিস্তি বেরোবে মুখ দিয়ে আমার।
আমি, কোলে কোলে
এ আমার শিক্ষা হয়ে গেছে ভাই, তোর কি সমস্যা?
আমি কোলে উঠবো। আমি তোর বাচ্চা বউ না। আর দিয়েছি তো দিয়েছি, কতগুলো চুমু দিয়েছি, তাই কি হয়েছে? আমি কি লোকের বরকে চুমু দিয়েছি নাকি? নিজের বরকে তো চুমু দিয়েছি।
ও দিব্যি একটা শয়তানি করে আইছে। আমি কি হয়ে গেছে?
হয়ে গেছে তোর? তোর আগের দিন মনে আছে তুই আনরোম্যান্টিক, তোকে আজকে আমি romantic এর শিক্ষা দেবো। আজকে আমি একদিনের টিচার, romantic এর টিচার। রোমান্টিকের টিচার তো নিজেই ভয় পেয়ে একদম ঢিলা হয়ে গেছে প্যান। আর নিবি? আর নিবি? টিচার গিরি করা নিবি? আর
আমার শিক্ষক হবো আমি পরের জন্ম শিক্ষক হওয়ার আমার ই চলে গেছে, দূরে থাক।
আমাকে একটু বলা যাবে না।
আমি প্রথমে বুঝেছিলাম, প্রথমে ওই যে নাটক বন্ধ কর, তুই কিন্তু বিশাল চালু দেখেছিস তো, আমি কিন্তু বুঝে গেছি, ঠিক আছে? নাটক ফাটক বন্ধ করবি, সময় আছে, ভদ্র হয়ে যাও। এখনো বলছি, বেশি কিন্তু শিক্ষাগিরি নিতে যেও না, আমি ভুল করে ফেলেছি বলছি। আমি আন্টিমাকে ফোন করছি, শাশুড়ি মাকে কল করবো, শাশুড়ি মাকে জানাবো দে।
দাদা।
না না শাশুড়ি মাকে কল করবো আমি এখন।
আচ্ছা করিস করিস করিস, ধর এরকম করে ধর। লা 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 লা। আরে দাঁড়া, তুই তো পারছিস না।
কাকাটা কি ভাবলো? কাকা ভাবলো যে কোন কোন ব্যান।
লা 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 লা।